হাই এভরিওয়ান, প্রতিদিন তো ফানি ভিডিও দেন, আজকে না হয় শৈশব থেকে ঘুরে আসা যাক। আজকে দেন আমরা শৈশব থেকে ঘুরে আসবো। শৈশব আমরা কি কি করতাম এগুলা একটু দেখানোর চেষ্টা করবো।
এই ভিডিওতে তুলে ধরবো।
হ্যাঁ, তো সাথে দেন দেখেন আমার সাথে আছে বাগিনা, ছোট ভাই।
লাস্ট পর্যন্ত ভিডিওটা আমাদের ফলো করেন।
তো দেখেন আজকে শৈশব থেকে ঘুরে আসবো, আপনারা দেই কতটুকু আপনাদেরকে শৈশবে নিয়ে যেতে পারি।
বাটমুরাতে
এগুলার তো সবাই চিনে নে নাকি? এগুলো হচ্ছে নারকেল পাতা, ঠিক আছে?
শৈশবের খেলা।
এগুলা দিয়ে আমরা শৈশবে মানে ছোটবেলা আর কি, যারা 19 শতকে 2005 সালে এরকম এরকম জন্মগ্রহণ করছেন তারাই চিনবেন। এগুলো দিয়ে আমরা চশমা, ঘড়ি, তারপর অনেক কিছু বানাইতাম, ঠিক আছে? এগুলো খেলাধুলা করতাম, মানে খেলনা আর কি। তো আজকে এগুলোই বানাই আপনাদেরকে দেখাবো। তো দেখেন শৈশবে ফিরে যেতে পারেন কিনা।
লাগে তো
এটা হচ্ছে গড়ি, গড়ি বুঝছেন?
আরে ঠিক আছে,
গড়িটা দেখেন,
ইয়ো চশমা, কালা চশমা, কালা চশমা।
বুঝলেন না? এগুলা
এটা ছোট ছিল।
দেখছেন, গড়ি গড়ি।
চশমা
এটা চশমা
তোমরা কার কার তিনটা
আরে না, কাজ নিজে তো অনেক সাথে বেটা।
একটা চশমা কি বলিস?
এটা হচ্ছে হিডা চশমা। সূর্যটা সেই মামা অতিরিক্ত একের পর এক। কোথায় সুন্দর লাগে না?
নানু কি রে? নানু কি কইতেছে মাতলে দা কইতা
ইয়েস, দেখ আমি তারা কার কার তিনটা হারাই বুঝলি? এটা দুর্বল কামলা
বুঝছি বুঝছি বুঝছি
বুঝছে গাইজলা বুঝছে, তুমি জানা নিয়ে নিয়ে যাবে গাইজলা বুঝছে।
কারণ তুই দাঁড়াই
হ্যাঁ বুঝছে বুঝছে, তুমি জানা নিয়ে নিয়ে
গাইজ তো দেখছে ভিডিওর মাধ্যমে।
গাড়ি দেখে।
গাই গাই দেখবে গাই
এটা কি পুষ্পা দেখলে
বুঝবে না আজকে। আরে আজকে আরে কারেক্ট না আমি তো লাগছে এক মাসে।
তাই না?
না সূর্যটা মামা অতিরিক্ত সেই একটা চশমা গো
আমি আরেকটা সমাজ শুনতে লাগতো আমার কাছে দাও।
চশমা এমনি পিনবা বিয়া করে ইয়ো
Hey yo, listen to me.
Yo Yo
Fuck you man.
হ্যাঁ
ইয়ো
শুনি, এটা হলো আন্টি, আন্টি আন্টি নিয়ে আন্টি আবার আন্টি মনে করেন না, যিনি আঙ্গুলে দিন আন্টি। আর এটা তো গড়ি দেয় না, কি সুন্দর গড়ি, কি ডিজাইন করা গড়ি, জীবনে পড়ছেন নি? পারতেন না পারতেন। এটা এটা চশমা, চশমা।
চশমা।
চশমা চশমা দেস না, সব দেস না,
সেট আপ
চশমা সেট আপ কর, সেট আপ কর।
Set up
ইয়ে বলে দিকে।
শুনি, এটা হলো চশমা। এই সেট আপ করছ চশমাটা?
সেট আপ কিচ্ছে দিছি।
এটা তো বুঝে নে, গড়ি গড়ি এটা আমি বানাইছি, এটা মনে হয় সেট আপ করে বানাইতাছি না।
আমরা বাকিরা মতন সেট আপ করতারি না।
শুনি, কি সুন্দর আন্টি কেন সেট আপ করে বানায়।
সেট আপ
একের চশমা
কেউ যদি বিয়ার সাথে ভিতরে আন্টি মান্টি লাগে আপনারা, আর আন্টি বদল কারণে আমরা অনলাইনে অর্ডার দিয়ে খুব উন্নত মানের ভালো মানের ব্র্যান্ডের, মানে জীবনে নষ্ট হবে না,
আমরা তো অনলাইনে অর্ডার দিতে পারবেন।
রোলেক্সের
ঠিক আছে? এটা থাইল্যান্ড থেকে মনে করেন আমদানি করা দেন, এটা কুমিল্লার থেকে আমদানি। সূর্যের একটা ফইরে এমনি যখন ছবি তুলবেন জকজক করবো, খালি জকজক করবো।
দেখেন আংটিটা কি ঝকঝক করতেছে,
শুনি
আমার হাতরা লাও একটা
মাত্রালাই তো আরে উড়িয়ে দেখছেন একদম সাজাই না এক করে আন্টিয়ে গড়িয়ে এক করে সূর্যের আলো দেখছেন এনে মিলে রেছে জকজক করে।
একবারে জোস। আর আমি হইছে কালা মানুষ,
জগ জগ।
দেখছেন আরে চশমাটা শুনি কেন খাইতে রেছে, ফুলটির তলে দিয়ে রেছে এক করে এক করে, ঠিক আছে।
একবারে কালা মানুষ।